হ্যালো ভিউয়ার্স, আজ আলোচনা করব বিজ্ঞানের তিরিশটি গুরুত্বপূর্ণ gk প্রশ্ন এবং উত্তর নিয়ে, যেগুলো W B S S C Group C এবং ডি এর জন্য হুবহু কমনযোগ্য gk এবং ca প্রশ্ন। তো বন্ধুরা, এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেরি না করে শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। অ্যালকোহলের কার্যকরী গ্রুপ কি? Option A O H, B C double H, C C H O, D C O. তো এর সঠিক উত্তর হবে অপশন এ ওএইচ। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। উভধর্মী অক্সাইড হল? Option A C U O, B K two O, C Z N O, D P two O five. তো এর সঠিক উত্তর হবে অপশন সি জেডএনও। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। নিম্নলিখিত যৌগগুলির মধ্যে কোনটি তীব্রভাবে উত্তপ্ত করলে অক্সিজেন নির্গত হয় না? অপশনগুলি হলো A mercuric oxide, B barium peroxide, C sodium nitrate, D magnesium oxide. তো এর সঠিক উত্তর হবে অপশন সি সোডিয়াম নাইট্রেট। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। অ্যাসিটিলিন কি কাজে ব্যবহৃত হয়? অপশন এ ব্যাকেলাইট তৈরিতে, বি বিজারণের জন্য, সি গাড়ির জ্বালানি হিসেবে, ডি ঝালাইয়ের কাজে। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি ঝালাইয়ের কাজে। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। নিচের কোনটি রাসায়নিক পরিবর্তন? এ মোমের গলন, বি মোমের দহন, সি কর্পূরের ঊর্ধ্বপাতন, ডি কোনোটি নয়। তো এর সঠিক উত্তর হবে অপশন বি মোমের দহন। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। দার্শনিকের উল বা ফিলোজফার্স উল কাকে বলে? Option A zinc oxide, B calcium oxide, C ammonium oxide, D sodium oxide. তো এর সঠিক উত্তর হবে অপশন এ জিঙ্ক অক্সাইড। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। যেসব পরমাণুর পারমাণবিক সংখ্যা বিভিন্ন কিন্তু নিউট্রন সংখ্যা সমান, সেগুলিকে বলা হয়? A isotope, B isobar, C isotone, D isotherm. তো এর সঠিক উত্তর হবে অপশন সি আইসোটোন। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। নিচের মৌলগুলির মধ্যে কোনটির তেজস্ক্রিয়তা আছে?
অপশনগুলি হল A zinc, B thorium, C actinium, D silicon. তো এর সঠিক উত্তর হবে অপশন বি থোরিয়াম। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। নিচের কোনটি নিষ্ক্রিয় গ্যাস নয়? Option A helium, B argon, C xenon, D nitrogen. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি নাইট্রোজেন। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। মরিচা কি ধরনের পদার্থ? অপশনগুলি হলো এ মৌলিক, বি যৌগিক, সি মিশ্র, ডি রাসায়নিক। তো এর সঠিক উত্তর হবে অপশন বি যৌগিক। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। বায়ুতে অক্সিজেনে জল হিসেবে শতকরা পরিমাণ কত? অপশন এ কুড়ি দশমিক তিন, বি বারো দশমিক তিন পাঁচ, সি তেইশ দশমিক দশ, ডি আঠারো দশমিক ছয়। তো এর সঠিক উত্তর হবে অপশন সি তেইশ দশমিক দশ। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। কোন গ্যাস নিজে জ্বলে কিন্তু অপর পদার্থকে জ্বলতে সাহায্য করে না? Option A hydrogen, B oxygen, C carbon, D methane. তো এর সঠিক উত্তর হবে অপশন এ হাইড্রোজেন। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। হাইড্রোজেন গ্যাস প্রস্তুতিতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? Option A hydrochloric acid, B nitric acid, C লঘু sulphuric acid, D mercuric acid. তো এর সঠিক উত্তর হবে অপশন সি লঘু সালফিউরিক অ্যাসিড। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। পটাশিয়ামের ল্যাটিন নাম কি? A natrium, B cuprum, C caesium, D stannum. তো এর সঠিক উত্তর হবে অপশন সি ক্যাসিয়াম। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। জল, হাইড্রোজেন ও অক্সিজেনের ওজনের অনুপাত কত? এ এক দশমিক এক is to চার, বি এক is to আট, সি এক is to ষোলো, ডি এক is to দুই। তো এর সঠিক উত্তর হবে অপশন বি এক is to আট। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। ম্যাগনেসিয়ামের পরমাণু ক্রমাঙ্কের মান কত? এ তেরো, বি বারো, সি আঠারো, ডি এগারো। তো এর সঠিক উত্তর হবে অপশন বি বারো। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। অ্যাকোয়া ফর্টিস কোন অ্যাসিডকে বলা হয়? Option A sulphuric acid, B nitric acid, C hydrochloric acid, D phosphoric acid. তো এর সঠিক উত্তর হবে অপশন বি নাইট্রিক অ্যাসিড। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। কলিচুন কাকে বলা হয়? A calcium hydroxide, B potassium hydroxide, C sodium hydroxide, D Ammonium hydroxide. তো এর সঠিক উত্তর হবে অপশন এ ক্যালসিয়াম হাইড্রক্সাইড। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। লিটমাস কাগজ অ্যাসিড দ্রবণে কোন বর্ণ ধারণ করে? অপশন এ নীল, বি বেগুনি, সি লাল, ডি গোলাপি। তো এর সঠিক উত্তর হবে অপশন সি লাল। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। ভারতের পরমাণু গবেষণার জনক কে? Option A Jagadish Bose, B Homi Jehangir Bhabha, C C V Raman, D কোনোটি নয়। তো এর সঠিক উত্তর হবে অপশন বি হোমি জাহাঙ্গীর ভাবা। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। কার দ্রাব্যতার জন্য সোডার বোতল খুললে হিস হিস শব্দ হয়? A carbon monoxide, B carbon dioxide, C hydrogen, D কোনোটি নয়। তো এর সঠিক উত্তর হবে অপশন এ কার্বন মনোক্সাইড। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। নাইট্রিক অ্যাসিডের আণবিক সংকেত কি? A N two O three, B H N O two, C N O two, D H N O three. তো এর সঠিক উত্তর হবে option D H N O three. চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। বক্সাইট আকর থেকে কোন ধাতু উৎপন্ন হয়? Option A manganese dioxide, B তামা, সি অ্যাসবেস্টস, ডি অ্যালুমিনিয়াম। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি অ্যালুমিনিয়াম। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেন। নিচের কোনটি হ্যালোজেন মৌল? এ গন্ধক, B potassium, C nitrogen, D chlorine. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি ক্লোরিন। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। আগ্নেয়গিরি অঞ্চলে কোন খনিজ পদার্থ পাওয়া যায়? অপশনগুলি হলো এ রূপো, বি তামা, সি গন্ধক, ডি লোহা। তো এর সঠিক উত্তর হবে অপশন সি গন্ধক। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। এসও টু কী কাজে লাগে? অপশনগুলি হলো এ রঞ্জক পদার্থ হিসাবে, বি জীবাণুনাশক হিসাবে, সি ব্লিচিং পাউডার তৈরিতে, ডি কঠিন পদার্থ নরম করতে। তো এর সঠিক উত্তর হবে অপশন বি জীবাণুনাশক হিসাবে। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। ভারী জলে থাকে A sodium, B chlorine, C deuterium, D aluminium. তো এর সঠিক উত্তর হবে অপশন সি ডয়টেরিয়াম। চলে যাবো আমরা নেক্সট কোশ্চেনে। বিউটি পার্লারে গালে যে রুজ লাগানো হয় তাতে কি থাকে? অপশনগুলি হলো A ferrous oxide, B ferric oxide, C ferrous ferric oxide, D কোনোটি নয়। তো এর সঠিক উত্তর হবে অপশন বি ফেরিক অক্সাইড।
চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে বা আজকের লাস্ট কোশ্চেন। একটি পঞ্চযোজী মৌল হলো A sodium, B uranium, C astatine, D phosphorus. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি ফসফরাস। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। মূলত W B S S C group C ও গ্রুপ ডির যারা প্রিপারেশন নিচ্ছেন তারা আমার চ্যানেলের ভিডিওগুলি অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। তো ধন্যবাদ সকলকে, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে আগামীকাল।